তুই চোখের আড়াল হতেই আমার বুকটা কেমন করে, মোচড় দেয় বারে বারে, sudhu morte icche kore। মরণ নাকি কষ্ট শুধু কাটছে আঁকি বুকি, বুকের পাশে জানলা খোলা, মুখোশ মুখের উঁকি। হারিয়ে যেতাম তখন তোমার তাকিয়ে থাকার ঢঙে, মন দেওয়ালে প্রেম মাখাতাম ওই কাজল কালো রঙে। নতুন মানুষ বুকের মাঝে গড়ছে নতুন ঘর, প্রিয় আমার ভালোই আছে আপন করে পর। তবু রাত্রি হলেই বুকের ভিতর গরল প্রেমের জ্বালা, অন্তরালে বুকটাকে সে করতো ফালা ফালা। আবার তোকে বহু শতাব্দী খুঁজছি অনিবার, কষ্ট দিলেও আমারই ছিলি, এখন হলি কার? সেও কি তোকে অভিমান ভুলে আগলে ধরে রাখে? সেও কি তোমার মায়ায় বোনা চুলের গন্ধ মাখে? সেও কি তোকে বলছে ডেকে বড্ড ভালোবাসি? হারিয়ে ফেলেও ইচ্ছে করে একটু কাছে আসি, কষ্টগুলো চেপে রাখি, আয় না আবার ফিরে। নতুন স্বপ্ন বুনবো আবার আমার ভগ্ন নীড়ে। একলা বসে শব্দ জুড়ি ভাঙা ঢেউয়ের ভিড়ে, শব্দগুলো মিষ্টি মধুর সবই তোকে ঘিরে, শব্দগুলো মিষ্টি মধুর সবই তোকে ঘিরে।